Hello everyone, welcome to Chuachondon Park Rajbari. আজকে দেখাবো চার জোড়া কবুতর। আজকে মেইনলি ফ্যান্টেল কবুতরগুলো দেখাবো, সাদা, কালো, গ্রেভার এবং হচ্ছে ব্ল্যাক টেল মার্ক। তো সাথেই থাকুন সবাই। প্রথমেই থাকছে সাদা লক্ষা। আপনারা দেখছেন খুবই সুন্দর কোয়ালিটির সাদা লক্ষা। এটা কিন্তু লোকাল সাদা লক্ষা না, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির সাদা লক্ষা আপনি দেখতে পাচ্ছেন। পায়ের মোজাগুলো দেখুন এবং স্ট্যান্ডিং পজিশন দেখুন, খুবই সুন্দর। টেলগুলো দেখুন, খুবই সুন্দর, এটা নিতে পারেন। পরবর্তীতে আছে কালো লক্ষা। কালো লক্ষা একই খুবই সুন্দর একটা বাচ্চা নিয়ে আছে। বাচ্চাটা রেখে সেল দিব মেইন পেয়ারটা। আর ডিম বাচ্চা তো বুঝতেই পারছেন, একদম রানিং, একদম ওকে, কোনো সমস্যা নেই। এটা পড়বে দুই হাজার টাকা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এখন আছে ব্ল্যাক টেল মার্ক, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট, একদম ডাবল দুটা করে বাচ্চা হয়, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে নিতে পারেন। আমরা বাংলাদেশের সারা সব জেলাতেই মোটামুটি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের থেকে নেওয়ার জন্য। খুবই সুন্দর, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। এবার আছে গ্রেভার, গ্রেভার ফ্যান্টেল বেবি। এটা হচ্ছে বেবি পেয়ার গ্রেভার ফ্যান্টেল। টেলগুলো দেখুন, অনেক লং টেলের বেবি, খুবই সুন্দর এবং জাস্ট খাওয়া শিখেছে বাচ্চা, জিরো ফেদার। এটার দাম পড়বে পনেরোশো টাকা। এবং আমাদের লোকেশন রাজবাড়ী জেলা, এখান থেকে বিভিন্ন জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা যে নিবে তাকে দিতে হবে এবং টাকাটা অবশ্যই আগে দিতে হবে। আমাদের ব্যাপারে কোনো কনফিউশন থাকলে আমাদের আইডি, ইউটিউব চ্যানেল, টিকটক সব জায়গা থেকে আমাদের ব্যাপারে শিওর হয়ে হতে পারে পারবেন, কোনো সমস্যা নেই। আবার চাইলে আমাদের খামারে এসেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, বাসায় এসে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন রাজবাড়ী, রাজবাড়ী জেলা।